টাকা আমরা করতেছি এই যে দেখেন এটা বেশি করে কাটি তারপরে এটা আগুন লাগাবো যে প্রুফ কিনা আচ্ছা দেখেন এটা আমি ঘষতেছি চিনার উপায় আছে চিনার উপায় আছে অনেক পথ যেমন আপনার আগুনে ঘষে চুমুক দিয়ে দেখেন ভাই যেমন তামাত সেমনি বরং আরো চকচক করতেছে জি সাদা গুণিতারি মত হয়ে যায় এই যে আমি অ্যালুমিনিয়ামটা আমি আজকে প্রুফ করে দেখাই অ্যালুমিনিয়াম তারও রেখেছেন পুরো জি আসলে এটা কাস্টমারদেরকে যদি না দেখাই আসলে তারা চিনবে না কি অসাধু ব্যবসায়ীরা আছে যারা এই অ্যালুমিনিয়াম গুলো তামা বলে বিক্রি করে ফেলে আর রেট কমে বিক্রি করে ফেলে কাস্টমাররা ওখানে কমে পেয়ে যায় এই একটা তার দেখেন সুন্দর দেখা যাচ্ছে তামা কালারে দেখা যাচ্ছে এই তারটা

আমি এটা কিন্তু আগুনে দিয়েছি দেখেন তো আমার কাস্টমার ভাইদের কাছে একটাই রিকোয়েস্ট আপনারা যেই জায়গায় থেকে প্রোডাক্ট কিনেন দেখে শুনে বুঝে সঠিক জিনিসটা পরে যাচ্ছে ভাই সঠিক জিনিসটা আপনারা কিনবেন দেখেন এটার অবস্থা কি গলে পড়ে যাচ্ছে গলে গেছে দেখেন আচ্ছা আচ্ছা আর আমাদের আমাদের এমএম ব্র্যান্ডে তার দেখেন আমি সারা দিন ধরে রাখব ইনশাআল্লাহ কিছু হবে না তার যদি তামা হয় ফায়ার প্রুফ হয় এটা আপনার যত খুশি আগুনে ধরে রাখবেন এটা কিছু হবে না কারণ হচ্ছে এটা পিওর কপার আর আমরা একশো বছর গ্রান্ডি সহকারে নতুন জি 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 এটা ঘষা দিলে কালার আর চকচক করবে আর অ্যালুমিনিয়াম থাকলে হচ্ছে আপনার এটা আপনার ওই সাদা হয়ে যাবে আর আগুনে দিলে গলে যাবে ওকে ভাই ভাই দেখেন আপনি পুরো নেবেন আমরা আপনারা পুরো নেবেন আসলে আমার তো প্রোডাক্ট নিতে হবে এমন কিছু না কিন্তু সঠিক জিনিসটা যেটা সঠিক জায়গা থেকে আপনারা কিনে নিতে পারেন সেজন্য আপনাদের এই ম্যাসেজটা দেওয়া এই যে দেখেন এটা ফায়ার প্রুফ কিনা प्रूव করে দেখাই এই আগুনে দিয়েছি দেখেন আসলে অনেকেই বলে যে ভাই আসলে তার কিনতে যে আমরা হিমশিম খাচ্ছি তার অরিজিনাল তার নিতে পারতেছি না আর অরিজিনাল তার নিলেও আমাদেরকে অ্যালুমিনিয়াম দিয়ে দিতে আছে অরিজিনাল বলে দেখেন এই যে আগুন ধরেছে আগুন যেখানে কিন্তু লেগেছে সেখানেই কিন্তু সীমাবদ্ধ আগুন কিন্তু আর ছড়ালো না এইদিকে কাজ হচ্ছে আগুন যেখানে লাগবে এখানে আর আগুন ধরবে না এখানে আর দেখেন এটাও আপনার ফায়ারপ্রুফ করা এটাও কিন্তু দুইশো আড়াইশো তিনশো টাকা বিক্রি করে অ্যালমোনিয়াম এটাও কিন্তু ফায়ারপ্রুফ করা হয়তো আপনাদের অনেক সময় এইভাবে পুরে দেখাবে যে দেখেন যে ফায়ার প্রুফ আমি পুরে দেখাইলাম কিন্তু ভিতরে কিন্তু দিয়ে দিয়েছে অ্যালমোনিয়াম বুঝতে পারছেন কিন্তু আপনারা এই যে আগুনে যখন দিবেন এটা দেখেন গলে যাবে এবং এটা যখন আপনারা ঘষা দিবেন এটা সাদা হয়ে যাবে দেখেন এই এটা যদি ওভার হিট ওভারলোড হয় তখন সেটা ওভারলোড হলে আপনারা এটা যে তখনই তো শর্ট সার্কিট হয় দুর্ঘটনা ঘটে এইজন্যই তো আপনার আমাদের ব্র্যান্ডের তারগুলো লোকাল ব্র্যান্ড মানুষ নিতে চায় না বড় বড় ব্র্যান্ডেড গুলোই সাজেস্ট করে কাস্টমাররা এবং মিস্ত্রিরা আমি আমার ব্র্যান্ডটা সর্বোচ্চ গ্রান্টি দিয়ে ইনশাল্লাহ বিক্রি করি আমি যে আমার ব্র্যান্ড যে বাজারে সবচেয়ে ভালো কেবল এটা আমি বলবো না আপনারা আসবেন এসে যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ আমি চাই আপনাদেরকে সঠিক জিনিসটা দেওয়ার জন্য শেয়ার করা ওকে ভাই আর আমি আজকে রেটগুলো বলে দিব যে আমাদের 1.3 আরএম হুম হুম 3 বাইশ বাসা বাড়ি আপনার লাইট ফ্যানের জন্য ওয়ারিং হয় আর এটা লাইট জন্য ইউজ করে কেউ জন্য নেয় এটা হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা ওয়ান পয়েন্ট এগুলো কিন্তু হান্ড্রেড তামা ফায়ার প্রুফ এবং একশো গ্যারান্টি আমাদের ব্র্যান্ডের তারপরে তারপরে রয়েছে আপনার

মোটর ইউজ হয় একটা নেসিটি ইউজ হয় এটা আপনার কেউ আপনার ওই যে সাইড লাইন টানবে তারও এটা নিবে তো এটা রেট হচ্ছে সাতাইশো আশি টাকা যেটা পয়েন্ট টু পয়েন্ট ফাইভ আর সাতাইশো আশি যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার আট চল্লিশশো থেকে সাতচল্লিশশো টাকা গন্ত্রণা করতে পারবো না আমি পনেরোশো টাকায় দিব আসলে তখন আমার এটার ভিতরে ভেজাল দিতে হবে কারণ হচ্ছে কি আমি পনেরোশো টাকায় তো বিক্রি করতে পারবো না টু তখন অন্য খান থেকে নিবে কিন্তু কি নিবে তারটাতে যাচাই বাচাই করে নিবে কিন্তু আমি তার বিষয়ে কিছু বলবো না টু পার্ট ফাইভ আরএম যদি কমে পাওয়া যায় কম পরিমাণ থাকবে লো ক্লাসড হবে তো আমরা গুণগত মান সবকিছু বজায় রেখে ইনশাআল্লাহ বিক্রি করে আসতেছি বছর পর বছর এখনো বিক্রি করতেছি আল্লাহ রহমতে ব্যাপক সাড়া পেয়েছি ইনশাআল্লাহ আমার এই এমএম ব্র্যান্ডে 마শাআল্লাহ তো আমি গ্যারান্টি সহকারে বিক্রি করি যে আমার এই কেবল যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে ওই মিস্ত্রি পাবে 2 লাখ আর আমি যে এই প্রোডাক্ট বিক্রি করলাম আপনার কাছে লিখিত গ্যারান্টি দিচ্ছি একশো বছরের তাহলে আল্লাহ পাক যতদিন হাতে বাঁচে রাখি ইনশাল্লাহ ততদিন আপনি চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট কিন্তু কেবল যদি তামা হয় সেটা আপনার বিল্ডিং এর লাইফ কিছু হবে না এটা তো আপনিও জানেন আমিও জানি মিস্ত্রিও জানি ওকে ভাই তারপরে ভাই তারপরে হচ্ছে আপনার সাত বাইশ মানে আপনার যেটাকে বলে হচ্ছে থ্রি পয়েন্ট জিরো আর এম সাত সাত বাইশের রেট হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ এটা আপনার এসিতে মেইন লাইনে ব্যবহার করে আপনার সাত বাইশ এটা হচ্ছে তেত্রিশশো তারপরে রয়েছে আপনার ফোর পয়েন্ট জিরো আর এম মানে ফোর আর এম বলে ফোর আর এম জি এটা রেট হচ্ছে আপনার চার হাজার তিনশো পঞ্চাশ এগুলো কিন্তু সবগুলো কেবল সি তামা ফায়ারপ্রুফ এবং গ্রান্টি আচ্ছা আচ্ছা তারপরে রয়েছে আপনার সেভেন আর এম সেভেন আর এম এর রেট হচ্ছে আমাদের আট হাজার পাঁচশো টাকা সেভেন আর এম আট হাজার পাঁচশো সেভেন আর এম আর টেন আর এম রয়েছে আমাদের টেন রেট হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো এবং এগুলো বড় বড় ব্র্যান্ডের তুলনায় অনেক আমাদের কাছে অর্ধেকই ধরতে গেলে অর্ধেকই পরে কিন্তু

এর কেউ প্রোডাক্ট নিয়ে এর প্রোডাক্ট নিয়ে আমি ক্ষতি করতে পারি আপনার দামটা কিন্তু সামনে বাড়বে দাম বেড়ে যেতে পারে কারণ কি আপনারা এখন নতুন আছেন ভবিষ্যতে যখন আপনার খরচ বেড়ে যাবে

আছে আমাদের টেন আর এম বারো হাজার পাঁচশো আর আমাদের ষোলো আর এম কেবল হচ্ছে আপনার ষোলো আর এম আমরা বিক্রি করতেছি আঠারো হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো আসলে মানুষকে লোভ দেখিয়ে কোনো কিছু আমি করি না কেন না আমি আল্লাপাক ব্যবসাকে হালাল করেছি সঠিক জিনিসটা আমি মানুষের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্যই এই ভিডিও করা তো আসলে আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে যাচাই বাছাই করবেন প্রোডাক্ট ভালো হইলে নিবেন আর যারা প্রবাসে এটা একটা খুব ই যে তারা বিশ্বাসের উপরে নিতে হবে তাদের আসলে আহ প্রবাসীদের আমি সবচেয়ে বেশি সাপোর্ট দিই কারণ হচ্ছে কি তারা দেশে থাকে না এবং তাদের অনেকেরা তো লোকও থাকে না তো তারা বিশ্বাসের উপরে অর্ডার করে ইনশাল্লাহ আমি তাদের বিশ্বাস

মিস্ত্রি তো আপনার এক লাখ প্রোডাক্ট কিন উনি তো বিশ বিশ হাজার টাকার আসে মনোগ্রাম সিস্টেম করে দিব আপনাকে দেখাইলো যে ওই দোকানে কম রাখবে আপনার নিয়ে গেল উনি তো আগে সেট করে রাখছে বুঝছেন না তো উনি ওখান থেকে কমিশন খেয়ে নিল তো এখন আপনার প্রোডাক্ট আপনি দশ দোকান যাচাই বাচাই করে কিনবেন প্রয়োজন আপনি ঠকেন আপনি ঠকলে এই ঠকা ঠক না এটা আপনি জিতলেন মনোগেন আপনি নিজে কিনে আপনি ঠকছেন বলছেন না আরেকজন রেজা ঠকেন নেই আপনি তো এখন কথা হচ্ছে যে সঠিক প্রোডাক্টটা নিজে কিনা এই সবচাইতে ভালো আর বিশ্বাস রূপে নিতে হবে সবার কাছে থেকে প্রবাসী ভাইরা অনেকে আসলে ভিডিও খোঁজার পর হারিয়ে যায় কিন্তু আসলে চ্যানেলে থাকি ইউটিউবে থাকে আপনি যদি শেয়ার করে শেয়ার করে রাখবেন চ্যানেলগুলো শেয়ার করে রাখবেন বেশি বেশি লাইক দিবেন শেয়ার করবেন তাহলে আপনার টাইম থেকে যাবে আপনি যখন খুশি তখন ভিডিওটা বের করে পরে যদি হয় দেখতে পারবেন জি যাবেন ভাই আর একটা আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে আছে যে এক কোয়েল নিবে না আমার এক কোয়েল তার লাগবে না ভাই আমি পঞ্চাশ পঞ্চাশ নিবো তাদের জন্য ব্যবস্থা আছে গজের বেশি নিবেন না না বেশি বেশি না একই রেট এবং আপনার লাল কালো মিলিয়ে ধরেন পনেরোশো সাড়ে সাতশো সাড়ে সাতশো তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের ভালো জিনিসটা দেওয়ার জন্য এবং আপনার যদি দশ গো লাগে তাও নিতে পারবেন আমার কাছে পাঁচশো গজের কয়েল করে আছে আপনি দশ গোস চাইলে দশ গোস নিতে পারবেন পঞ্চাশ গোস চাইলে পঞ্চাশ গোস নিতে পারবেন এবং আমার এই ব্র্যান্ড এর সবকিছু আমি ভেঙে বিক্রি করি ইনশাল্লাহ তো আমি একটা কথাই বলবো আপনারা যে যেখান থেকে অর্ডার করেন অনলি পাঁচশো বা এক হাজার থেকে অ্যাডভান্স করলে আমি সারা বাংলাদেশে কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি আপনি এক লাখ টাকার প্রোডাক্ট নেন পঁচানব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন নব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন মাল আমি পাঠিয়ে দিব আপনার কুরিয়ার সার্ভিস এবং কুরিয়ার সার্ভিস আমি ফ্রি আপনার এই শুধু কিন্তু অন্য কাস্টমারদের না শুধুমাত্র ঢাকা এবং দাম জানতে এটা শুধু রবিউল ভাই আসছে আজকে রবিউল ভাইয়ের সম্মানের খাতিরে আমি কুরিয়ার সার্ভিস চার্জটা ফ্রি করে দিলাম একবারে আর কি আছে ভাই তো এখানে গ্যাংসিজার

তো আসলে এরকম আমাদের গ্যাং সুইদের অনেক কালেকশন রয়েছে আপনারা যারা এটা হচ্ছে ওই যে মোটর গিজার যারা ইউজ করে এটা 250 টাকা আপনার ডিপি সার্কিট ব্রেকার আছে না ভাই আপনার প্রতিষ্ঠানে এই যে সার্কিট বেকার রয়েছে হিউজ পরিমাণের আসলে সবকিছু তো আমরা দেখাই না তো আপনারা আমরা এই ভিডিওর মাধ্যমে গুলো কিন্তু বলে দেই যেমন সিঙ্গেল যেমন সিঙ্গেল থাকবে যে একটা এটা হচ্ছে দুইশো নব্বই টাকা গ্যারান্টি দিচ্ছি আজীবন আর ডাবল থাকবে ডাবল বলতে দুইটা একসাথে থাকবে দুই ফেজ এটা হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে নিতে পারবে আমাদের কাছ থেকে এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ টিপ করবে এবং গ্যাং সুইদের কিন্তু হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন নিতে পারবে এছাড়াও বিআরবি কেবলস বিজলি কেবলস আর আর কেবলস যার যেরকম কেবলস প্রয়োজন কোনোটা বিশ পার্সেন্ট কোনোটায় টেন পার্সেন্ট কোনোটা নাইন পার্সেন্ট কোনোটায় পঁচিশ পার্সেন্ট এভাবে নিতে পারবে আমি বি আর বি

আর মিলন ভাই থাকবেন ইনশাআল্লাহ শ্বশুর উদ্দাহে কুয়েরি যার যেরকম প্রয়োজন লতা তার লাগবে আপনি সোলার এর জন্য নিতে পারবেন আপনার মানে কেবলসের সাইজের কোনো শেষ নেই আমার কাছে সব ধরনের কেবল আছে ইনশাআল্লাহ ওকে মিলন ভাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে জি আসসালামু আলাইকুম আচ্ছা